হরে কৃষ্ণ। ভালো আছেন? ভগবানের যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো নিয়ে ব্লগ ভিডিও বানাই, আর একটা নতুন কিছু মানে শুরু করেছি, মানে ভগবানের একটু নাম প্রচার।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
না কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
এইভাবেই তো ভগবানের মহিমা প্রচার করার একটা পরম সৌভাগ্যের
সৌভাগ্য।
লাভ হয়। হ্যাঁ, তো এইভাবে প্রচার করলে মহাপ্রভু সন্তুষ্ট হন এবং জগৎবাসী এই ভক্তিপথে এসে তাদের জীবনকে আনন্দময় এবং ভক্তিময় করে মনুষ্য জনমকে সফল করতে পারে, তাই না? তো খুব ভালো।
আমি এগিয়ে নিয়ে যেতে পারি, আপনি আশীর্বাদ করবেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, বেশ বেশ।
হরে কৃষ্ণ।
হরে।